ভাই, এই যে ভাই, এ ভাই, ভাই একটু শুনেন, ভাই ভাই একটু শুনেন। সরি বলছেন? আচ্ছা সরি বলছেন, কিছু আর করার নাই, তাহলে আর তুললাম না ভাই, ঠিক আছে? আপনি খান, সমস্যা নাই, খান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার নামটা জানতে পারি?
আমার নাম তৈয়ব আলী।
তৈয়ব আলী, বাহ খুব সুন্দর আপনার নাম। আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ, মানে কোনো কিছু তো হার মানেন না সহজেই, বুঝতে পারছি।
জি। না।
আপনি কি ভোটার হয়েছেন?
জি, bangladesh এর।
কোন দেশের ভোটার হয়েছেন? আচ্ছা, bangladesh এর ভোটার হয়েছেন। আচ্ছা, যেহেতু আপনি একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার হিসাবে একটি বিষয় আমাদেরকে জানাবেন, সেটা হলো যে এইবার যেহেতু আপনি ভোটার হয়েছেন, ভোট কাকে দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওটা বলার দরকার নাই। তবে এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
ইনশাল্লাহ জামাত থেকে আসবে,
জামাত থেকে আসবে? কেন এটা আপনার মনে হলো জামাত থেকে আসবে?
কারণ যে মানুষের দেখা দুর্নীতি দুই দলেরই আছে, জামাত ইসলামী কোনো দুর্নীতি দেখা যায়নি।
হুম হুম অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই জন্যই বলেছিলাম যে আপনি একজন সাহসী মানুষ, আপনি সত্য কথা খুব ঠাস ঠাস করে বলতে পারেন, আপনি সহজে মিথ্যার কাছে আর কি মাথা নত করেন না। অসংখ্য ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
আপনার নামটা জানতে পারি?
আমার নাম রাব্বি।
রাব্বি হাসান, বাহ খুব সুন্দর আপনার নাম।
হ্যাঁ
আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ।
হ্যাঁ, অবশ্যই।
সাহসী মানুষ না? আচ্ছা বুঝতে পারছি। আপনি ভোটার হয়েছেন?
হ্যাঁ, হয়েছি।
ভোটার হয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু ভোটার হয়েছেন, আপনি একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনি জানাবেন যে এইবার আপনি ভোট কাকে দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওটা বলার কোনো দরকার নাই। তবে হ্যাঁ, একটি বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো যে এইবার bangladesh এর সরকার আপনি কাকে দেখতে চাচ্ছেন?
সরকার যাই হবে তাই ভালো ভাই।
মানে কাকে দেখতে চাচ্ছেন, চাচ্ছেন কাকে?
সরকার দলীয় সরকার বিএনপি ভালো হবে।
বিএনপি ভালো হবে আপনার, তার মানে বোঝা গেল যে আপনি বিএনপি কে অনেক ভালোবাসেন।
অবশ্যই অবশ্যই।
কেন ভালোবাসেন বিএনপি কে?
বিএনপি একটা দাঁড়িয়ে একটা শক্তিশালী দল।
এই জন্য শক্তিশালী দল, সারা bangladesh এ বিএনপির অনেক নাম ধাম আছে, যার কারণে আপনি আপনার বিএনপিকে অনেক ভালো লাগে, এর জন্য আপনি বিএনপিকে দেখতে চাচ্ছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
এর জন্যই বলেছিলাম যে আপনি একজন সাহসী মানুষ। যাক, অসংখ্য ধন্যবাদ, সাহসিকতার একটি পরিচয় আপনি দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।